নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তেরোতম সপ্তাহে তোমাদের জন্য যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি হলো Celebration of the Golden Jubilee of Independence of Bangladesh, এবং এখানে তোমাকে একজন অর্গানাইজার হিসেবে গৃহীত পদক্ষেপ সমূহ তোমাকে লিখতে হবে। অর্থাৎ এই দিনটি পরিচালনার জন্য এবং পরিকল্পনার জন্য তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই দায়িত্বপ্রাপ্ত হিসেবে তুমি কি কি পদ্ধতি বা প্রক্রিয়া বা প্রোগ্রাম অনুসরণ করেছো সেই বিষয়গুলো তোমাকে তুলে ধরতে হবে। আমি এখন তোমাদের সঙ্গে বিস্তারিত বিষয়টি নিয়ে আলাপ করব। তিন নম্বর অ্যাসাইনমেন্ট হবে এটি ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস, এবং ইউনিট থ্রির উপরে বেস করে এটা তোমাকে লিখতে হবে। This year we are going to celebrate the golden jubilee of our Independence Day. If you are assigned to organize a cultural program to celebrate the day at your school, what your plan will be to stress the program highlighting the heroic struggle and sacrifice in nineteen seventy-one? Narrate in brief in not more than two hundred words. এরপরে বিস্তারিত যে নির্দেশনাগুলো রয়েছে সেই নির্দেশনাগুলো এখানে রয়েছে। আমি আমার অ্যাসাইনমেন্ট উপস্থাপনার মধ্য দিয়ে তোমাদেরকে এ বিষয়গুলো বিস্তারিত তুলে ধরব। অ্যাসাইনমেন্টের টাইটেল হবে Celebration of Golden Jubilee of Independence. এটা হবে তোমাদের টাইটেল। টাইটেলটি তোমাদের কাভার পেজের উপরে এবং ভিতরে যেখানে তুমি লেখা শুরু করবে তার উপরে এটা থাকবে। এরপরে প্রত্যেকটা বিষয় আমরা পয়েন্ট আকারে উল্লেখ করব। Introduction. It is a matter of great pride that we the Bangladeshis are celebrating the Golden Jubilee as an independent nation. এটা গর্বের বিষয় যে আমরা বাংলাদেশিরা আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করছি। We have passed half century after the brutal bloodshed in nineteen seventy-one. যে নিকৃষ্ট রক্তপাতের পরে উনিশশো একাত্তর সালের পরে আমরা পঞ্চাশ বছর অতিক্রম করেছি। Twenty-six March reminds us of the brutality of the then West Pakistan. তৎকালীন পশ্চিম পাকিস্তানের নিষ্ঠুরতা আমাদেরকে মনে করিয়ে দেয় এই ছাব্বিশে March. Bangabandhu, the father of the nation, declared the independence at early hours of twenty-sixth March. Bangabandhu জাতির পিতা, তিনি ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে এই স্বাধীনতা ঘোষণা করেন। Then followed a nine month sheer struggle and bloodshed marking the birth of Bangladesh as an independent nation. তারপরে ছিল নয় মাসের এক রক্তক্ষয়ী সংঘর্ষ যুদ্ধ এবং সেটা চিহ্নিত করে বাংলাদেশ স্বাধীন জাতি হিসেবে আত্মপ্রকাশ। In collaboration with the whole nation we are going to arrange a grand celebration of the golden jubilee. সমগ্র জাতির সাথে তাল মিলিয়ে আমরাও এর একটি চমৎকার উদযাপন আয়োজন করতে যাচ্ছি। I am very enthusiastic about the program as I have been assigned the responsibility of organizing the function. আমি এ ব্যাপারে খুবই উৎসাহী, কারণ এখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই অনুষ্ঠানটি অর্গানাইজ করার। Accordingly, I have proposed the following steps. এবং সে কারণে আমি নিম্নোক্ত পদক্ষেপগুলো প্রস্তাব করেছি। Decoration, I have proposed a eye-catching and grand decoration of the whole school and the auditorium. আমি একটি দৃষ্টিনন্দন এবং চমৎকার ডেকোরেশন প্রস্তাব করেছি সমগ্র স্কুল ভবন এবং অডিটোরিয়ামে। The school buildings will be lighted with colorful lights. স্কুলের ভবনগুলো বর্ণিল আলো দিয়ে সাজানো হবে। At the entrance, a gate is proposed with paper works and banners and lighting. এবং ঢোকার মুখে একটি গেট প্রস্তাব করা হয়েছে, সেখানে পেপার ওয়ার্কস, ব্যানার্স এবং লাইটিং থাকবে। The school auditorium will be decorated with pictures, slogans and the quotation of Bangabandhu. R school অডিটোরিয়ামটি সাজানো হবে বঙ্গবন্ধুর ছবি, স্লোগান এবং তার বিভিন্ন উক্তি দিয়ে। Invited guests, I have proposed to invite at least one freedom fighter and the chairman of our locality to the function. আমি প্রস্তাব করেছি যে কমপক্ষে একজন ফ্রিডম ফাইটার্স অর্থাৎ মুক্তিযোদ্ধাকে এবং আমাদের এলাকার চেয়ারম্যানকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। All the teachers, students and the honorable members of the school committee will present in the meeting. সকল শিক্ষক, স্টুডেন্ট এবং স্কুল কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এখানে উপস্থিত থাকবেন। The head teacher will preside over the function. এবং প্রধান শিক্ষক এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। Opening parade. At the very beginning, the headmaster and the invited guests will hoist the national flag. এদিনে কি করবেন? প্রধান শিক্ষক এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ তারা জাতীয় পতাকা উত্তোলন করবেন। Then a bunch of fifty balloons will be released into the air, marking the golden jubilee of our independence. আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে চিহ্নিত করে পঞ্চাশটি বেলুনের একটি থোকাকে ছেড়ে দেওয়া হবে বাতাসের ভিতরে। The Boy Scouts and Girls Guide will perform parade and salute the guests as well as the martyrs of the liberation war. এবং বয়েজ স্কাউট আর গার্লস গাইডরা তারা প্যারেড প্রদর্শন করবে এবং আমন্ত্রিত অতিথি ও মুক্তিযোদ্ধাদেরকে স্যালুট জানাবে। The seminar. Then we have proposed a discussion ceremony with the headmaster in the chair. প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকের সভাপতিত্বে আমরা একটি আলোচনা সভার প্রস্তাব করেছি। The function will begin with the recitation from the Holy Quran and the Holy Gita. অনুষ্ঠানটি শুরু হবে পবিত্র কোরআন এবং পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে। Then the national anthem will be sung. তারপরে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। The headmaster will deliver a welcome speech for the function. এবং প্রধান শিক্ষক সেখানে একটি সূচনা বক্তব্য রাখবেন। After that we hope to listen some real stories of the liberation war from the freedom fighter. এবং তারপরে আমরা মুক্তিযোদ্ধার নিকট থেকে কিছু বাস্তব গল্প, মুক্তিযুদ্ধের বাস্তব গল্প আমরা শুনবো। I have also proposed at least two speeches from the students mentioning the feeling of Independence Day among the youngsters. এবং তরুণদের মাঝে এই স্বাধীনতা দিবসের অনুভূতিটা কেমন এটাকে উল্লেখ করে কমপক্ষে দুইজন স্টুডেন্ট এখানে বক্তব্য রাখবে।
The discussion ceremony will be finished with the speech of the chief guest. প্রধান অতিথির বক্তব্যের মধ্য দিয়ে এই আলোচনা সভাটি শেষ হবে। Cultural function, we earnestly hope that the most attractive part of the function will be its cultural arrangements. আমরা আন্তরিকভাবে আশা করি যে এই অনুষ্ঠানের সব থেকে আকর্ষণীয় দিকটি হবে তার যে সাংস্কৃতিক আয়োজনে। We have taken an elaborate programs for it. আমরা একটি বিস্তৃত কর্মসূচির জন্য গ্রহণ করেছি। We have decorated it with the recitation of poems, patriotic songs, dance and a drama. আমরা এটিকে সাজিয়েছি কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান, নৃত্য এবং নাটক দিয়ে। Boys and girls will present individual songs with at least one chorus songs. বালক বালিকারা তারা একক সঙ্গীত পরিবেশন করবে এবং কমপক্ষে একটি কোরাস সঙ্গীত, সমবেত সঙ্গীত থাকবে। Then we will stage a drama. Our English teacher has written the drama for the celebration. তারপরে আমরা একটি নাটক মঞ্চস্থ করব। আমাদের ইংলিশ টিচার এ সম্পর্কিত একটি নাটক লিখেছেন। Students will play different roles under his direction. এবং তারই পরিচালনায় ছাত্রছাত্রীরা বিভিন্ন চরিত্রে অভিনয় করবে। Conclusion, independence is the birthright of human beings. স্বাধীনতা হলো মানুষের জন্মগত অধিকার। But we had to achieve it sacrificing a lot. কিন্তু আমাদেরকে এটি অর্জন করতে হয়েছিল চরম আত্মত্যাগের মধ্য দিয়ে। Therefore it has a different appeal to all of us. আর এজন্যই আমাদের কাছে রয়েছে এর এক ভিন্ন আবেদন। So we hope to make the golden jubilee of our independence a memorable day in our life. সুতরাং আমরা আশা করি যে এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে আমরা আমাদের জীবনের একটা স্মরণীয় দিন হিসেবে করে রাখবো। তাহলে বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য তোমাদের অ্যাসাইনমেন্টটি এবং আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এটি সম্পূর্ণ একটি মৌলিক রচনা এবং এখানে সামান্য পরিবর্তন তোমরা চাইলে করতে পারো। সামান্য পরিবর্তনের মধ্য দিয়ে যদি তোমরা এটা লেখো তাহলে আমি আশা করি তোমাদের জন্য এটি হবে তোমাদের ভালো মার্কস পাওয়ার জন্য খুবই উপযুক্ত। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা তো কোনো কথাই নেই, তোমরা অবশ্যই আমাকে সেটি কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকো এরকম আরো তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে পর্যন্ত সকলেই ভালো থাকো, সকলের সুস্থতা কামনায় আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।